দেখুন আজকে বোটানিক্যাল গার্ডেনের গাছে পাকা কাঁঠাল বাতেন ভাইয়ের মাধ্যমে এসছে।
কাঁঠাল।
আর
এবং মান্নান ভাইকে দিয়ে এটা সমাপ্ত হচ্ছে।
হ্যাঁ।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ
ওই নজর ভাই ধরেন ধরেন কাঁঠাল ধরেন। এই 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 জিনিসটা নষ্ট হয়ে গেল রে। এই বোটানিক্যাল গার্ডেনের হ্যাঁ
হাই গাইস, দেখুন আজকে বোটানিক্যাল গার্ডেনের গাছে পাকা কাঁঠাল বাতেন ভাইয়ের মাধ্যমে এসছে
নিজ হাতে কাঁঠাল।
আর
এবং মান্নান ভাইকে দিয়ে এটা সমাপ্ত হচ্ছে।
হ্যাঁ,
সবাই আনন্দ করে সকালবেলা কাঁঠাল ভোজ হয়েছে। দেখুন আসুন আপনারা সবাই
এই বাগানের গাছের কাঁঠাল,
আমরা আছি।
এই বাগানের গাছের কাঁঠাল গাছ।
এই
এই বাগানের গাছের কাঁঠাল
চেঁচা দিব বেটা, বেটা রাখলে
খুব মজা, মিষ্টি ছিল।
অনেক সুন্দর চওড়া মিষ্টি, এক্সিলেন্ট কাঁঠাল।
বেটা, এই বেটা রাখলে চেঁচা দিব।
হ্যাঁ, কেমন লাগলো, কেমন লাগলো কাঁঠাল?
আলহামদুলিল্লাহ, খুব মজা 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 মজা।
মান্নান ভাই কেমন লাগলো কাঁঠালটা?
রিজিকের মালিক আল্লাহ।
খুব মিষ্টি।
ও বলেন।
খুব মজা, খুব মজা, মিষ্টি।
শেষে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবাই এই ব্যায়ামের পরে,
ওই যে ব্যায়াম করতেছি।
হ্যাঁ ব্যায়াম করতেছে, ব্যায়ামের পরে এই যে মিষ্টি কাঁঠাল, ব্যায়াম চলছে, খাবার পরও ব্যায়াম চলতেছে। দরকারে আবার কাঁঠাল খাওয়া হবে, আবার কাঁঠাল খাওয়া হবে।
ভরপুর ব্যায়াম, ভরপুর ব্যায়াম, কাঁঠাল হজমের ব্যায়াম চলছে।